নমস্কার বন্ধুরা, Bratati's Kitchen-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো jhuri aloo bhaja, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম।
jhuri aloo bhaja করার জন্য আমি এখানে দুটো আলুকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়েও নিয়েছি। এবার একটা বাটির মধ্যে সামান্য জল নিয়ে নিয়েছি, হাফ বাটি মতো। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি সুন্দর করে আলুগুলোকে ঝিরিঝিরি করে গ্রেট করে নেব। জলের মধ্যে আলুটা পড়লে তার কষটাও কিন্তু সঙ্গে সঙ্গে চলে যাবে। দেখুন বন্ধুরা, সুন্দর করে আমি এখানে গ্রেট করে নিচ্ছি। সমস্ত আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে নেব, বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য একটু কারি পাতা, এখানে নিয়ে নিয়েছি সামান্য একটু চিড়ে, আর নিয়ে নিয়েছি কিছু বাদাম আর দুটো শুকনো লঙ্কা। এবার তেলের মধ্যে আমি প্রথমে বাদামটা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাদামটা সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এটা আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা দিয়েও খুব বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে নেব। এরপর আমি শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি খুবই অল্প করে, যাতে লাল রংটা চলে না যায়। এবার ওই তেলের মধ্যেই আমি চিড়েটা দিয়ে ভেজে নেব। দেখুন, তেলের মধ্যে পড়তেই চিড়েটা কি সুন্দর ফুলে উঠেছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে গ্রেট করে রাখা আলুটা, দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই সময় কিন্তু আমি কোনো রকম কোনো নুন বা হলুদ ব্যবহার করব না, তাতে কিন্তু টেস্টটা খারাপ হয়ে যায় আর কুড়মুড়ে ভাবটাও চলে যায়। দেখুন বন্ধুরা, হালকা আছে, আমি এটা সুন্দর করে ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। হালকা লাল রং চলে এসেছে, আরও কিছুক্ষণ ভেজে নেব, তাহলেই কিন্তু সুন্দর আলু ভাজা রেডি হয়ে যাবে। ঠিক একইভাবে বাকি গ্রেট করে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আর এই সময় আঁচটা কিন্তু হালকা রাখতে হবে, তা না হলে আলুটা পুড়ে যেতে পারে।
দেখুন বন্ধুরা, আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। আর পাঁচ মিনিট মতো ভেজে নিলেই রেডি হয়ে যাবে আলু ভাজা। সমস্ত আলু ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বাদাম। এরপর এর মধ্যে দিয়ে দেব কারি পাতা ভাজা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিড়ে। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ভাজা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি বড় ছোট চামচের এক চামচ নুন দিয়ে দিয়েছি আর হাফ চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার সবকটা জিনিসকে আমি সুন্দর করে মেখে নেব। হালকা হাতে কিন্তু এটা মাখতে হবে। ব্যাস, তাহলে কিন্তু রেডি হয়ে গেল jhuri aloo bhaja, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে রেডি হয়ে গেল এই ঝুড়ি আলু ভাজাটা। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।